হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো, আমি এখানে চার পিস কাতলা মাছের পেটি নিয়েছি, আর নিয়েছি আমি চারটা কাঁচা লঙ্কা, এক চামচের মতো সর্ষে আর এক চামচ পোস্ত দানা আর হাফ পেঁয়াজ। এটা আমি বেটে নেব। আর আমি এখানে নিয়েছি কিছুটা কপি পাতা, এই পাতাগুলো আমি একটু ভাপিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো video. দেখো আমার এই জল গরম হয়ে গেছে, এবার আমি পাতাগুলি দিয়ে দেবো। দেখো মোটা শীটটা আমি কেটে নিয়েছি, এবার পাতাগুলি সব দিয়ে দেব, একটুখানি ভাপিয়ে নেব। আর এইদিকে আমি যে মশলাটা নিয়েছি এটা আমি বেটে নেব। দেখো আমি যে সর্ষে পোস্ত বেটে নিয়েছি, এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, আর দেব পরিমাণ মতো লবণ, আর একটুখানি শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। আমি দেবো, বেশি একটা দিব না, তোমরা জালটা কম বেশি করে নিও। এবার আমি সরষের তেল দেব। এবার আমি কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। দেখো এখানে কাতলা মাছের আবার দুই তিন পিস তেলের টুকরাও বেরিয়েছে, এগুলো আমি একসাথে নিয়ে নেব। এই দেখো আমি কপি পাতাগুলি এই যে ভাপিয়ে নিয়েছি, যে এই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা করে মাছ দেব, তারপর আমি মুড়িয়ে নেব। আর দিয়ে দেব একটা লঙ্কা, কাঁচা লঙ্কা উপরে দিয়ে এটা ভালো করে মুড়িয়ে নেব। আমি এইভাবে বেঁধে নিয়েছি। আর বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমি যখন মাছটা ভিতরে দিয়েছি তখন একটুখানি করে সরষের তেল ভিতরে দিয়ে দিয়েছিলাম মাছের উপরে। এবার আমি উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই পাতুরি খেতে এতটাই ভালো হয়, তোমরা বাড়িতে একবার হলো করে দেখবে। পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এবার আমি খুলে নেব। আমি মাঝখানে একটু খুলে একটু উল্টে দিয়েছিলাম একবার, দেখো। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার কাতলা মাছের কপি পাতায় পাতুরি।
তো আবার তোমাদের যখন খাবো তখন তোমাদের আবার দেখাবো কতটা লোভনীয় হয়েছে। তো তোমরা আমার সবসময় পাশে থেকো আর video টা ফুল দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিও। ধন্যবাদ। দেখো কতটা নরম হয়েছে, দারুণ হয়েছে।